হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্তর বেঞ্চে আজ বড় সড় ধাক্কা খেলেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এর আগে জাস্টিস মান্থা যে রক্ষা কবচ দিয়েছিলেন খুললাম কিছুই করা যাবে না তো সেটা থামিয়ে দিয়েছেন জয় সেনগুপ্ত জয় সেনগুপ্ত তিনি বলেছেন এভাবে একটা মানে দীর্ঘকালীন তার কোনো শেষ নেই এই রক্ষা কবচ এভাবে হতে পারে না এটার শেষ হওয়া প্রয়োজন তো ফলে জয় সেনগুপ্ত যে রায় দিয়েছেন তাতে শুভেন্দু অধিকারের রক্ষা কবচ খারিজ হয়েছে রক্ষা কবচ সরে গেছে এটা কিন্তু তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বক্তব্য রেখেছে তাতেই মান্যতা আইনি মান্যতা হলো যে এভাবে একটা দীর্ঘকালীন কবে শেষ হবে তার নেই ঠিক একটা চিরকালীন রক্ষা কবচ দেওয়া যায় না যার বলে বলিয়ান হয়ে বিরোধী দলনেতা বহু প্ররোচনামূলক কথা বলেছেন কুৎসা করেছেন আপত্তিকর কাজ করেছেন কিন্তু কিছু করা যায়নি আইনে এর সঙ্গে সঙ্গে আজকে হাইকোর্ট পনেরোটি মামলা খারিজ করেছে কিন্তু বাকিগুলিতে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি করে দিয়েছেন যারা বিষয়গুলি খতিয়ে দেখবেন তাহলে মোদ্দা কথা কী দাঁড়ালো সেটা হলো যে কোনো ব্যক্তি কিছু করলেও এফআইআর করা যাবে না কোর্টে যেতে হবে মান্থা সাহেবের কাছে যেতে হবে রক্ষা যে রয়ে গেছে সেটা আজ খারিজ হয়ে গেল রক্ষা কবচ রইল না যা যে রক্ষা কবচটা তাকে প্ররোচনামূলক কাজ করার আরও বেশি করে আত্মবিশ্বাস দিচ্ছিল আর বাকি এবার কিছু করলে আইনে যা ব্যবস্থা হওয়ার হবে তারপরে কোর্ট কেস টু কেস যা দেখবেন দেখবেন আইন আইনের পথে চলবে কিন্তু এই যে একটা বিরলের মধ্যে বিরলতম রক্ষা কবচ তো এটার অবসান আজ ঘটিয়ে দিয়েছেন এটা নিশ্চিতভাবে শুভেন্দু অধিকারীর জন্য বড় ধাক্কা যা যা প্ররোচনা দেবেন যা যা করবেন এবার কিন্তু আগুপিছু দশবার ভেবে করতে হবে কারণ জাস্টিস মান্থার রায়টা বিজ্ঞানসম্মত এবং আইনসম্মত ছিল না সেটা আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্ত আজ বড় সড় ধাক্কা খেলেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এর আগে জাস্টিস মান্থা যে রক্ষা কবচ দিয়েছিলেন খুললাম খুল্লা রক্ষা কবচ কিছুই করা যাবে না তো সেটা থামিয়ে দিয়েছেন জয় সেনগুপ্ত জয় সেনগুপ্ত তিনি বলেছেন এভাবে একটা মানে দীর্ঘকালীন তার কোনো শেষ নেই এই রক্ষা কবজ এভাবে হতে পারে না এটার শেষ হওয়া প্রয়োজন তো ফলে জয় সেনগুপ্ত যে রায় দিয়েছেন তাতে শুভেন্দু অধিকারের রক্ষা কবচ খারিজ হয়েছে রক্ষা কবচ সরে গেছে এটা কিন্তু তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বক্তব্য রেখেছে তাতেই মান্যতা আইনি মান্যতা হলো যে এভাবে একটা দীর্ঘকালীন কবে শেষ হবে তার নেই ঠিক একটা চিরকালীন রক্ষা কবচ দেওয়া যায় না যার বলে বলিয়ান হয়ে বিরোধী দলনেতা বহু প্ররোচনামূলক কথা বলেছেন কুৎসা করেছেন আপত্তিকর কাজ করেছেন কিন্তু কিছু করা যায়নি আইনে এর সঙ্গে সঙ্গে আজকে হাইকোর্ট পনেরোটি মামলা খারিজ করেছে কিন্তু বাকিগুলিতে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি করে দিয়েছেন যারা বিষয়গুলি খতিয়ে দেখবেন তাহলে কথা কি দাঁড়ালো সেটা হলো যে কোনো ব্যক্তি কিছু করলে ও এফআইআর করা যাবে না কোর্টে যেতে হবে মান্থা সাহেবের কাছে যেতে হবে রক্ষা কবজ রয়ে গেছে সেটা আজ খারিজ হয়ে গেল রক্ষা কবজ রইল না যা যে রক্ষা কবজটা তাকে প্ররোচনামূলক কাজ করার আরও বেশি করে আত্মবিশ্বাস দিচ্ছিল আর বাকি এবার কিছু করলে আইনে যা ব্যবস্থা হওয়ার হবে তারপরে কোর্ট কেস টু কেস যা দেখবেন দেখবেন আইন আইনের পথে চলবে কিন্তু এই যে একটা বিরলের মধ্যে বিরলতম রক্ষা কবচ তো এটার অবসান আজ ঘটিয়ে দিয়েছেন এটা নিশ্চিতভাবে শুভেন্দু অধিকারীর জন্য বড় ধাক্কা যা যা প্ররোচনা দেবেন যা যা করবেন এবার কিন্তু আগুপিছু দশবার ভেবে করতে হবে কারণ জাস্টিস মান্থার রায়টা বিজ্ঞানসম্মত এবং আইনসম্মত ছিল না সেটা আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্ত শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এর আগে জাস্টিস মান্থা যে রক্ষা কবচ দিয়েছিলেন খুললাম খুল্লা রক্ষা কবচ কিছুই করা যাবে না তো সেটা থামিয়ে দিয়েছেন জয় সেনগুপ্ত জয় সেনগুপ্ত তিনি বলেছেন এভাবে এটা মানে দীর্ঘকালীন তার কোনো শেষ নেই এই রক্ষা কবজ এভাবে হতে পারে না এটা শেষ হওয়া প্রয়োজন তো ফলে জয় সেনগুপ্ত যে রায় দিয়েছেন তাতে শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ খারিজ হয়েছে রক্ষা কবচ সরে গেছে এটা কিন্তু তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যা বক্তব্য রেখেছে তাতেই মান্যতা আইনি মান্যতা হলো যে এভাবে একটা দীর্ঘকালীন কবে শেষ হবে তার নেই ঠিক একটা চিরকালীন রক্ষা কবচ দেওয়া যায় না যার বলে বলিয়ান হয়ে বিরোধী দলনেতা বহু প্ররোচনামূলক কথা বলেছেন কুৎসা করেছেন আপত্তিকর কাজ করেছেন কিন্তু কিছু করা যায়নি আইনে এর সঙ্গে সঙ্গে আজকে হাইকোর্ট পনেরোটি মামলা খারিজ করেছে কিন্তু বাকিগুলিতে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম তৈরি করে দিয়েছেন যারা বিষয়গুলি খতিয়ে দেখবেন তাহলে মোদ্দা কথা কী দাঁড়ালো সেটা হলো যে কোনো ব্যক্তি কিছু করলেও এফআইআর করা যাবে না কোর্টে যেতে হবে মান্থা সাহেবের কাছে যেতে হবে রক্ষা কবচে রয়ে গেছে সেটা আজ খারিজ হয়ে গেল রক্ষা রক্ষাকবচ রইল না যা যে রক্ষা কবচটা তাকে প্ররোচনামূলক কাজ করার আরও বেশি করে আত্মবিশ্বাস দিচ্ছিল আর বাকি এবার কিছু করলে আইনে যা ব্যবস্থা হওয়ার হবে তারপরে কোর্ট কেস টু কেস যা দেখবেন দেখবেন আইন আইনের পথে চলবে কিন্তু এই যে একটা বিরলের মধ্যে বিরলতম রক্ষা কবচ তো এটার অবসান আজ ঘটিয়ে দিয়েছেন এটা নিশ্চিতভাবে শুভেন্দু অধিকারীর জন্য বড় ধাক্কা যা যা প্ররোচনা দেবেন যা যা করবেন এবার কিন্তু আগুপিছু দশবার ভেবে করতে হবে কারণ জাস্টিস মান্থার রায়টা বিজ্ঞানসম্মত এবং আইনসম্মত ছিল না সেটা আজ কলকাতা হাইকোর্টে বিচারপতি জয় সেনগুপ্ত সেটা কিন্তু প্রমাণ করে দিলেন। হাইকোর্টে বিচারপতি জয় খেলেন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এর আগে জাস্টিস মান্থা যে রক্ষা কবচ দিয়েছিলেন খুললাম খুল্লা রক্ষা কবচ কিছুই করা যাবে না তো সেটা থামিয়ে দিয়েছেন জয় সেনগুপ্ত জয় সেনগুপ্ত তিনি বলেছেন এভাবে এটা মানে দীর্ঘকালীন তার কোনো শেষ নেই এই রক্ষা কবচ এভাবে হতে পারে না এটার শেষ হওয়া প্রয়োজন তো ফলে জয় সেনগুপ্ত যে রায় দিয়েছেন তাতে শুভেন্দু অধিকারের রক্ষা কবচ খারিজ হয়েছে রক্ষা কবচ সরে গেছে